আজকে একটু বেরিয়েছিলাম সকালের দিকে, তখন বাজে ওই 9:45 10টা মতো। সাথে করে বোনকে নিয়েও বেরিয়েছি। ভাবছো তো হঠাৎ আজকে বোনকে নিয়ে কোথায় যাচ্ছি? বোনকে দেখে তো বুঝতেই পারছো ও স্কুলে যাচ্ছে। আজকে দিয়েও শুরু হচ্ছে সেকেন্ড সামেটিভের এক্সাম। আর আমারও একটা এক্সাম আছে, কিন্তু কলেজের এক্সাম না, অন্য একটা সাবজেক্টের, মানে অন্য একটা টপিকের এক্সাম আছে। তো আমি আর বোন তাই জন্য সকাল সকাল একসাথে বেরিয়ে গেছি। ওকে অটো স্ট্যান্ডে ছেড়ে দিলাম, ও অটো করে চলে যাবে, আর আমিও চলে গেছিলাম আমার কাজে। আর ওই যে বড় মেয়েটাকে দেখলে, ওকে আমি পড়াতাম আগে, মানে ক্লাস 10, এখনো 11 হয়ে গেছে, আর আমাদের স্কুলেই অ্যাডমিশন নিয়েছে। তো ওর সাথেও দেখা হয়েছিল বলে ওকেও অল the best বলে আমি চলে এসেছিলাম। আর আমি হল টিকিটটা নিয়ে বেরিয়ে দেখি শুভ আমার জন্য এসে অলরেডি ওয়েট করছে। আমার ওই 11টার দিক দিয়ে পরীক্ষা ছিল, তো আমি আর শুভ তারপর এক্সাম সেন্টারের ওখানে চলে গেছিলাম। আর আমার এত টেনশন হচ্ছিল, তারপর আর কোনো ভিডিও করা হয়নি। আর ভেতরে জানো তো এসি চলছিল, তাও আমার কি ঘাম দিচ্ছিল কেন জানি না, এত টেনশন হচ্ছিল যে আমি ঘেমেই যাচ্ছিলাম। তারপর আমি এক্সাম দিয়ে বেরিয়ে গেছিলাম, একটু স্বস্তি পেয়েছিলাম, কারণ যে টপিকটার উপর আমার এক্সাম ছিল সেটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। তারপরে দুজনে একটু পরোটা খেয়ে নিয়েছিলাম। তারপরে শুভ চলে যায় কলেজে, আর আমিও বাড়িতে চলে আসি। তারপরে খাওয়া দাওয়া করে একটুকুনি রেস্ট নিয়ে টাইম হয়ে যায়, আমিও পড়াতে চলে যাই। দেন বেরিয়ে শুভর সাথে দেখা করতে আমি চলে যাই। আর ততক্ষণেও কলেজ থেকেও চলে এসেছিল। তখন আর ভিডিও নিইনি, একেবারে মোমোর দোকানে গিয়ে ভিডিও করেছিলাম। আর আজকে মোমো খেয়েছিলাম আমরা দুজনেই। মোমো খেতে খেতে মা আমাকে ফোন করে বলে যে তালের বড়া বানাচ্ছি, তুই আর শুভ চলে আয়। শুভ তো কিছুতেই যাবে না, আমি জোর করে ফোর্সফুলি ওকে নিয়ে আসি কোনো রকমে, যে মা বলেছে তোকে যেতেই হবে। যাই হোক, বাড়িতে এসে মা ওকে তালের বড়া খেতে দিয়েছিলাম, আর পুরো চুমু খেতে হয়েছিল বড়াটা। আর এত টেস্টি হয়েছিল খেতে যে আমরা থামতেই পারছিলাম না, দুজনে মিলে খেয়েই যাচ্ছিলাম। মা বলে ভিডিও করছিস যখন আমারও ভিডিও নে, এক গামলা বড়া বানিয়েছি। আর পিছনের ব্যাকগ্রাউন্ড না একটু ইগনোর করো, কারণ বর্ষাকালে বাঙালির বাড়িতে তো এইসব থাকবেই, তোমরা জানো। শুভ এখানে হাসছে কেন বলো তো? মা একটু ওদের বাড়ির জন্য তালের বড়া প্যাক করে দিয়েছিল, আর বলছিল যে দেখো যেতে যেতে যেন আবার সব শেষ করে দিও না, বাড়ি গিয়েই কিন্তু খাবে। আরে ওর এখানে বাদরামিটা দেখলে তাই জন্যই হাসছিল আর কি। চলো টাটা।